এবং এটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী একটা প্রথা, আমরা নিজেরাই হচ্ছে আমাদের নিজেদের খেতে ব্যবহার করি। এবং বন্ধুরা, আমি যে জায়গাটিতে বসে আছি এই জায়গাটিতে আপনাদের একটা জিনিস আমি দেখাতে চাই। দেখেন যে এখানে মরিচ গাছ লাগানো আছে এবং লাল শাক আছে, আর এর নিচে হচ্ছে খড়কুটো দেওয়া আছে। এই খড়কুটো কেন দেওয়া আপনারা জানেন? এইভাবে খড়কুটো বিছাই দেবেন, তাদের জন্য দুইটা সুবিধা আছে। দুইটা সুবিধা আমি এখন আপনাদের জানাবো। একটা হলো, আপনারা যখন এই খড়কুটো নিচে দেবেন তখন কিন্তু গাছের হচ্ছে যে পরিমাণ ঘাস বা বিভিন্ন রকমের পরগাছা যে আক্রমণ করে, এটা থেকে আপনাদের কিন্তু কম ইয়ে হবে। কারণ এই লতা পাতা বা ঘাস আপনারা যদি বন হিসাবে ব্যবহার করেন তাহলে কিন্তু এখানে ছিদ্র করে ওপরে উঠতে পারে না, বিদায় হচ্ছে কোনো ঘাসকুটো হয় না, ঘাস হয় না। আর দ্বিতীয় যে সুবিধা সেটা হলো, অতিরিক্ত খরা বা রোদ পড়ছে সে সময় কিন্তু পানির প্রচুর পরিমাণ টান হয়, সে সময় কিন্তু এই ওপরে যেহেতু খড় আছে যেগুলোর কারণে সূর্যের তাপটা নিচে সহজে যায় না, এই জন্য কিন্তু জোর থাকে ঠিকঠাক। তারপরে আরেকটা কথা বলতে চাই, সেটি হলো যে অতিরিক্ত মাত্রায় যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু এই খড়কুটো দেওয়ার কারণে কিন্তু এটা পচে না। আপনারা চাইলে এভাবে আপনারা এটা ব্যবহার করে নিজেরাই পরীক্ষা বুঝতে পারবেন এবং এটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী একটা প্রথা, আমরা নিজেরাই হচ্ছে আমাদের নিজেদের খেতে ব্যবহার করি এবং আপনাদের জানানোর জন্য এই পন্থা আমি আজ ভিডিওতে নিয়ে আসলাম। তো আপনারা এভাবে ব্যবহার করবেন, তাহলে আপনারা হান্ড্রেডে হান্ড্রেড রেজাল্ট পাবেন। এবং একটা জিনিস আপনাদের বলতে চাই, এটা ব্যবহার করলে কিন্তু আপনাদের সর্বদিক থেকে খরচ কম, যেরকম হচ্ছে পানি দেওয়া লাগবে কম, প্লাস হচ্ছে যে ঘাস থাকবে ঘাস, এই ঘাসও কিন্তু কম জন্মাবে এই, এবং তার সাথে আরও পচা যে রোগ লাগে সে পচার রোগটারও নিয়ন্ত্রণ করা থাকবে, সেখান থেকেও আপনারা অনেক খরচ কম পাবেন। সকল দিক থেকে এটাতে আপনাদের উপকারে আসবে। তো আশা করি সবাই বুঝতেই পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।